গোত্র শুধু একটা নাম না, এর পিছনে লুকিয়ে রয়েছে হাজার হাজার বছরের কোনো ইতিহাস। আপনি যদি লক্ষ্য করে থাকেন তাহলে আপনি দেখেছেন যে যে কোনো আচার অনুষ্ঠানের আগে পুরোহিত মশাই আমাদের থেকে আমাদের গোত্র জিজ্ঞেস করেন। কি এই গোত্র? গোত্র আমাদের পরিচয় এবং আমাদের বংশের সঙ্গে জড়িত, কিন্তু আমরা খুব কমই এর সম্পর্কে জানি। গোত্র একটি সংস্কৃত শব্দ যার অর্থ একসময় ছিল গোশালা। সময়ের সঙ্গে গোত্র হয়ে ওঠে বংশ, কুল আর পারিবারিক পরিচয়। প্রথম দিকে গোত্র যুক্ত ছিল সাতজন প্রধান ঋষির সঙ্গে। তাদের নাম অত্রি, কশ্যপ, গৌতম, ভারদ্বাজ, জমদগ্নি, বশিষ্ঠ ও বিশ্বামিত্র। হিন্দু সমাজে কিন্তু একই গোত্রে বিবাহ নিষিদ্ধ করা হয়েছে, যার কারণ বলা হয়েছে যে তারা একই পূর্বপুরুষের বংশধর হতে পারে। আধুনিক বিজ্ঞানও বলছে যে গোত্র পিতৃপক্ষের সঙ্গে যুক্ত ওয়াই ক্রোমোজোমের মাধ্যমে। তাই গোত্র শুধু ধর্মীয় নয়, এর পিছনে রয়েছে সামাজিক ও বৈজ্ঞানিক যুক্তি। তাহলে বলুন বন্ধুরা, গোত্রের সম্পর্কে এই তথ্যগুলি আপনি জানতেন? না জেনে থাকলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই দেবেন, আর এই ধরনের ধর্মীয় জ্ঞানের ভিডিও দেখার জন্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। হরে কৃষ্ণ।